দিদি, হ্যাঁ বল।
না, আমার কিছু করো না, আমার ক্ষমা করে দাও, আমি তো কিছু করিওনি। আমি আর কোনোদিন তোমার পুচকে বলে রাখবো না।
মনি মনি ও মনি, আমার কটা কাজ করে দিব।
হুম। কি?
ফোনটা আমাদের কাছে দিল।
আমি এখন লাইভে আছি।
ও যা একটু পুষ করে দিবে।
আমার সময় নেই। না,
যা।
আমার সময় নেই, কিছু মনে করো না। কি করছো? আমি এই যে বসে আছি রে, রান্না বান্না করে এখন বসছি, লাইভে এলাম একটুখানি। তুই কি করছিস?
হুম।
এই বসে আছি। কেন আজ টিউশন নেই তোর? তুমি লাইভে আসোনি কেন গো? আরে আমার নেট নেই রে, ওই জন্য আসতে পারিনি।
আমি তোমার সাথে আছি, শান্ত হও, আমি আছি তো, আমি তোমাকে সান্ত্বনা দেবো, সব বুঝিয়ে বলবো সোনা। বুলবুল, আমার কথাটা বোঝার চেষ্টা করো বুলবুল।
বোতল কই বেটা? বোতল কই? দুধ বোতল কই? নিচ্ছ দুধ বোতল নিচ্ছ? দুধ বোতলটা নিচ্ছ?
এক্সাম শেষ, তাই আর টিউশন নেই। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
দুধ বোতলটা নিচ্ছ?
বুলবুল,
দুধ বোতল কই? বোতল কই?
কি করছিস এখন, একা একা আছিস নাকি?
দুধ বোতল কই বাবা?
ঘন্টু কই? ঘন্টু ওই তো ভেতরে, মশারির ভেতরে আছে।
আরে হুম হুম
ঘুমিয়েছিল রে, উঠে পড়েছে।
এবার তো দেখে নিলে না নিজের চোখে, এবার শান্তি হয়েছে তো?
হুম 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 হুম। গোটা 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 গোটা।
হুম।
এসব কি? বুলবুল নাগিন?
কারণ বুলবুল আমার মেয়ে।
হুম, চুপচাপ বোতল চুপচাপ।
দেখবি
হুম, ছাতি দেখবি না।
দেখাবে। হ্যাঁ তাকে, হ্যাঁ দেখাবো। সে কই? ও তাকে একটু সামনের দিকে নিয়ে এসো তো,
এটা তোমার বাবা।
তাকে একটু নিয়ে এসো না এদিকে।
গরি পিস রাত দিন দি গোটা দি গু গু
ও তাকে একটু নিয়ে এসো তো,
আমাদের জীবনের
গু।
কটাকে একটু নিয়ে এসো তো।
দাঁড়া, দাঁড়া।
এই যা, ওইটা ভিতরে ঘন্টু, ভিতরে ঘন্টু।
এই মহির জন্য
দেখছিস? দেখ তার বদমাইশি দেখ।
6 বছর আগে বদলেছিল।
ওই হাঁটছে নাকি রে? গু গন্ধ করছে, হাঁটছে মনে হয় রে।
হুম,
তোর দিবি করে হাঁটছে মনে হচ্ছে।
আমি জানতে পেরেছিলাম,
তোর হুম, ঠিক কথা বলছি, হাঁটছে মনে হচ্ছে।
নিচে নামা দেখি।
হুম হুম, হাঁটছে।
চেষ্টা করেছি বলিনি, আমি সময় পাইনি।
হ্যাঁ,
একটার পর একটা এমন ঘটনা ঘটছিল
দেখ, আর একটু মুখে দিচ্ছে তো, হাঁটছে না মুছছে,
মেয়েদের নিয়ে এত এই সত্যিটা
মুছছে নি, খুলতে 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 কথা ভিজিয়ে দিচ্ছে।
হুম, হিসি করে দিয়েছে। এই লোকটা নিয়ে আমার সব লাইফটাই নেটগুলো এমনি আমার শেষ হয়ে যাচ্ছে। বোতল লোক একটা,
এসব শুনে আমার কেমন অনুভূতি হচ্ছে শুধু আমি দাঁড়া পড়ি যাবে কপালটা ধর।
ধরে রেখে
হুম, আবার
তাকে তুলে দিয়ে এখন আমার কথা।
আমাদের বুলবুলের পাশে থাকা দরকার।
কি হলো? ওই যে হিসি করে দিয়েছে রে।
তার নামে বুলবুল নাগমণি।
চুপ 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 চুপ।
ওই তো ভেতরে
এটা জানার পর দেবের খুব বড় শখ হলো।
ঝুঁক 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 ঝুঁক।
তুমি কি বুঝলে কি
ঘন্টুর আর কি হবে, ঘন্টু আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে।
ই মাগু, ই মাগু, চিপি দেবো, চিপি দেবে গো, আ আ, মরি গেলি গো, মরি গেলি গো, কাশি কাশি মরি গেলি গো।
যার জন্য আমি 7 বছর ধরে অপেক্ষা করছিলাম, যে 7 বছর পর আমার ছেলে
ঝুঁক করে ঝুঁক করে ঝুঁক করে। ও ঘুমিয়ে যায় কচি বাবা, ঘুমিয়ে যায়।
হয়ে গেছে। এবার বুলবুলকে মেরে আমি আমার নাগমণি কেড়ে নিতে পারবো। বুঝলে রম্ভা,
কচি বাবা ঘুমিয়ে যায়।
আমার ফোনটা ধরো, তোমার ফোনটা আমি নিয়ে আসছি।
হুম
ঘন্টুকে দেখো, ঘন্টুকে দেখো, ঘন্টুকে।
করে তাকাও ক্যামেরার দিকে, ফোনের দিকে, ফোনের দিকে, ফোনের দিকে। এই কুনু কুনু করি, ফুনু ফুনু করি, চুপু চুপু করি, চুপু চুপু করি। হুম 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 দাঁড়া দাঁড়া, কে কি খাইনি দেখি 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 দেখি
না
খাইনি রে বাবা, কে
তুমি আমাকে কথাটা দাও।
ওই বলে দাও।
খাইনি দেখি।
হুম, খুব বদমাইশ।
না না বুলবুল, বুলবুল, এটা সত্যি নয়।
পায়া বাপায়া মারবে। উ উ উ
ওই যে বাকিরা সব কোথায় গেলে গো?
উ উ উ উ উ উ উ।
হ্যাঁ গো, পকোড়াটা কিরম খেতে ছিল?
খারাপ না গো, মোটামুটি টাইপের গরিব লোক, আমরা যা পাবা তাই
মানে
এবার গুপ্তধন নেবার সময় চলে এসেছে।
খাবা, আমরা গরিব লোক, জানো তো কটি।
চাপ নেই, আমি আছি।
করো যে এমন কি রহস্য আছে যেটা আমি তোমার থেকে লুকিয়ে রেখেছি।
না রে, বাকি আছে ওই সময় তো আসে সব, কোথায় গেল কি জানি।
আজকে আমি তোমাকে সেই রহস্যটা বলবো। এই বাড়ির গর্ভে নাগ লোকের দ্বার খোলে, হ্যাঁ? আর বুলবুল সেই নাগ লোকের দ্বারের চাবি। বুলবুলের মধ্যে তোমার যে অনুভব আছে, সেটাকে জাগিয়ে আমি নাগলোকের দ্বার খুলবো রম্ভা, আর তারপর পুরো নাগলোককে নিজের অধীন করে নেব। দিদি, তাতে কি হবে? তাতে এই পুরো পৃথিবীর ওপর আমার আধিপত্য থাকবে রম্ভা, সমগ্র সংসারের ওপর আমার আধিপত্য। বুলবুলকে মেরে ওর থেকে নাগমণি নেব আমি, আর সেই নাগমণির দ্বারা পুরো নাগলোক আমার, আর সেই নাগলোকের দ্বারা পুরো পৃথিবী আমার। সেই দিন চলে এসেছে রম্ভা, আমার নাগমণি।
একটু সাজতে পারো তো দিদি। না রে, আর ঘন্টুর পটি পরিষ্কার করতে করতে আমার আর সাজা হলো না এই জীবনে।
হ্যাঁ সোনা, এটাই সত্যি।
আমিও একজন নাগিন,
তোর হাসি পাচ্ছে আর দিদির কান্না পায় রোজ।
তুমিও একজন নাগিন। কারণ কারণ তুমি আমার মেয়ে, কারণ তুমি আমার মেয়ে, কারণ তুমি আমার মেয়ে। আমি তোমার মেয়ে। আমার বাবা,
বাবা ভোলানাথের লকেট।
আমি নাগিন। এইসব কি? আমার মনে হচ্ছিল যে ভোলেনাথই আমার ফ্রেন্ড, কিন্তু উনি আমায় অভিশাপ দিয়েছেন না।
Congratulations. You have.
না বুলবুল, এটা সত্যি
সবাই কোথায় গেল গো কি জানি, বুঝতে পারছি না রে কি ব্যাপারটা।
এটা কোনো অভিশাপ না, এটা হলো মহাদেবের সবচেয়ে বড় আশীর্বাদ।
কিন্তু এই সময় অনেকে থাকে, আজকে কেন আসেনি কে জানে।
আমি একটা বর পেয়েছি সোনা।
উড়ে লাগিয়ে যাবে।
মহাদেব তোমার সবচেয়ে বড় বন্ধু, আমার সবচেয়ে প্রিয় বন্ধু।
রাতের দিকে একবার আসবো দেখি,
সারা জীবন মহাদেব তোমার সবচেয়ে ভালো বন্ধু থাকবে। উনি আমায় অভিশাপ দিয়েছেন মা, আমি খুব খারাপ, আমি একটা নাগিন, আর তুমিও একটা নাগিন মা।
কি জানি কখন আসবে, দেখা যাক।
শোনো, একবার আমার কথাটা শোনো, বোঝার চেষ্টা।
লাইভে কখন আসবে। লাইভে যাবো, এটা বন্ধ করে তারপর যাবো।
উড়ে যাবো যে, উড়ে যাবো যে।
তাহলে আমি আসবো, তোমার লাইভে জয়েন করব।
হ্যাঁ ম্যাম দেখ, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, ম্যাও
যাবো যাবো, একটু বাদেই যাবো, আর 2 মিনিট দেখি দাঁড়া, যদি কেউ না আসে তাহলে ওখানে চলে যাবো এফবিতে।
ম্যাও ম্যাও, জোরে ম্যাও
রাগ করে আমার সোনা বলবো,
না আজকে অন্য সময় সবাই চলে আসে, আজ এখনো কেন কেউ আসেনি বুঝতে পারছি না।
করছি। ঘুমে যা রে, উঠেছি ঘুমে যা, উঠেছি ঘুমে যা, ম্যাও হয়েছে ঘুমে যা, ঘুমে যা রে, উঠে উঠেছি ঘুমে যা রে, ঘুমে যা রে, উঠেছি ঘুমে যা রে, ম্যাও হয়েছে রে।
তুমিও বুঝছো যে বর তুমি পেয়েছো সেটা কোনো অভিশাপ না, এটা তো আমাদের ওপর যে আমরা এই সময়কে ঠিকভাবে ব্যবহার করতে
হ্যাঁ উঠে যা, উঠে যা,
রাত্রিরে একবারে আসবো।
আর তুমি জানো যে
হ্যাঁ,
এখন বরঞ্চ এটা ডিএন
শক্তি তোমার
দেখছো তো ম্যাও দেখছো?
করি, এফবিতে যাই, কেন নেটের একটু অভাব আছে আমার।
দেখছো ম্যাও দেখছো?
এফবিতে যাই, এফবিতে তবে একটু সবাই আসবে, গল্প টল্প করতে পারবো।
হুম, হ্যাঁ ম্যাও দেখছো, বড় ম্যাও, বড় ম্যাও।
ইউটিউবে একটু রাতের দিকে ঢুকবো।
হুম। হুম।